ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, এই পিঙ্ক কালারটা কি একটু দেখানো যায় আমাদের?
তারপর আজকে দেখাবো হচ্ছে এই পিঙ্ক কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই পিঙ্কের ভিতরে কিন্তু আমার কাছে অনেক ভার্সন আছে।
এই যে আমাদের আপুরা, টিনেজার আপুরা, রাইট,
একটা আছে আপনার গ্লেজি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু আপনার গ্লেজ দেয়।
তাই না? আচ্ছা
আর একটা আছে আপনার ম্যাট ভার্সন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাট ভার্সনটা, যদি এখানে থেকে দেখেন এটা হলো বেবি পিঙ্ক।
আচ্ছা,
তবে পার্সোনালি আমার কাছে সবসময় ম্যাট ভার্সনটাই মানে আমার পছন্দ হয়।
রাইট রাইট রাইট। আসলে আমরা একটু চাচ্ছিলাম আজকে উজ্জ্বল ডেকোরেশন।
হ্যাঁ, এটা উজ্জ্বল।
হ্যাঁ, উজ্জ্বল ডেকোরেশন।
আচ্ছা আচ্ছা, আমি এটা দুইটা মানে দেখানো অবজেক্টিভটা হচ্ছে লোকে যাতে ম্যাট এবং গ্লো মানে গ্লেজ, হ্যাঁ এটা বোঝা যায়।
আচ্ছা, মানে ডিফারেন্সটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এই কাউন্টারটা একটু দেখি ভাই, স্কাই ব্লুটা।
তারপর আজকে দেখাবো হচ্ছে, আসেন এটা দেখবেন না, স্কাই ব্লুটাই যেটা হবে, এই একটা কার্টেন হবে।
হ্যাঁ, স্কাই ব্লুটা, ওয়াও কি সুন্দর না?
এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। হ্যাঁ, তিনটা কালার, পাশে একটা কালার আছে এবং এটার আরেকটা কালার হবে আপনার গোল্ডেন কালার, গোল্ডেনটা আছে।
তিন তিনটা কালার হবে ভাই, ওয়াও। আচ্ছা
হ্যাঁ, গোল্ডেন, এই যে এই কালারটা হবে আর কি। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখি ভাই, এই যে আপনার এই প্রথমটা, হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও কিন্তু, আচ্ছা এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
এইটা না, এটা হচ্ছে আপনার শ্যানেল বডি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুলগুলো সম্পূর্ণ গ্লেজি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি, অল কমপ্লিট প্রাইস।
আচ্ছা, এগুলো কেমন আপনাদের আস্কিং প্রাইস? আচ্ছা ভাই, এগুলো তো অল কমপ্লিট আপনাদের নাকি না আলাদা আলাদা দাম হয় আপনাদের?
না না, আলাদা কোনো অপশন নাই। যে ওই যে অনেক সময় আছে না যে আমি একটা হাটে গরু কিনতে গেছি, আবার কলিজার দাম আলাদা, এটা কেমন হইলো?
আচ্ছা আলাদা।
এটা হচ্ছে হলো গিয়া ফান করলাম, এটা হচ্ছে হলো গিয়ে আপনার আইলেট এবং রাইট রাইট আসলে এটা হচ্ছে হলো গিয়ে আপনার এই যে রিবন, এই রিবনটা আমরা ব্র্যান্ড ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, ফান করতে করতেই তো আস্থা তৈরি করতে হবে, রাইট? আচ্ছা আচ্ছা
অনেকে আপনি দেখবেন যে রিবনটা থেকে কালার ছেড়ে পর্দায় লেগে যায়, এই কমপ্লেন আছে, যার কারণে এটা আমরা ব্র্যান্ড ইউজ করব।
আচ্ছা আচ্ছা, রাইট, ব্র্যান্ড। আচ্ছা
আর আমাদের যে আইলেট, এই eyelet high locking leather protect eyelet দিয়ে প্রাইস।
আচ্ছা, এটাই হচ্ছে কিন্তু আসলে ওনার উদ্দেশ্য।
ভাই দেখেন ভাই, কাস্টমার হচ্ছে আমাদের মডেল। আমরা সবসময় বলে থাকি কাস্টমার হচ্ছে আমাদের অ্যাম্বাসেডার।
আচ্ছা
আমরা একটা পর্দা ধরে কখনো বলি না রাজকীয়, অনেক সুন্দর, এটা আমি কেন বলবো, এটা তো বলবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, মানে রাইট, মানে আপনারটা আপনিই বলবেন।
আর আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, যে আমি যেটা কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা পাইকারি বলছি মুখে এবং এটা আমরা প্রমাণ দেখাইছি।
আচ্ছা
আমরা এই যে আমাদের জিএসএম চেক করার যে মেশিনটা, এটা আমরা, হ্যাঁ, এই যে এই যে জিএসএম চেক করার যে মেশিনটা, এটা আমরা জিএসএম চেক করে যে কার্টেন কিনশিওর করি, এটা শুধু আমরা মুখে বলিনি, প্রজেক্ট দেখাইছি।
ভাই একটু দেখান তো মেশিনটা, এই যে।
অ্যান্ড আমরা যে বলতাছি যে আমাদের এফ ফাইভ টেকনোলজি ইউজ হয় এবং আমাদের স্টিচিং স্টোরটা আমাদের নিজেদের, এটা কাস্টমারকে আমরা লাইভ দেখাবো, লাইভ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রবাসী ভাইদের জন্য যে কথাটা আমার সবচেয়ে বেশি, ওদিন আমি মানে দুইটা বাজে ওনার কথা শুনছি, আমি ফিল করছি, প্রবাসী ভাইরা যেই কার্টেন আমাদের কাছে পছন্দ হবে, ধরেন একটা কার্টেন পছন্দ হয়েছে, সেই স্ক্রিনশট নিবে, এইটা নিয়ে এসে বাসায় বসে বসে টিভি দেখবার আমার সাথে কথা বলবে, ওইটা আমরা তাকে লাইভ দেখাবো পার্সোনালি, শুধু তার জন্য লাইভ দেখাবো এবং কি স্টিচিং হয়েছে, কত জিএসএম টেক্সচার, হ্যাঁ তার ইন ডিটেলস আমরা কার্টেনের সব সলিউশনটা আমরা দিয়ে দিব, যেই ফিলটা কিন্তু অন্য অন্য সবাই পাবে না।
রাইট। আচ্ছা, আমি আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা চলে আসছি কিন্তু দর্শক কার্টেন ক্যানভাসে। আসলে অনেকে কিন্তু একটু নর্মাল থেকে কিন্তু আপনারা চাচ্ছেন যে একটু ইউরোপিয়ান স্টাইলের কিছু কার্টেন, তো এই জন্য কিন্তু আমরা আজকে কার্টেন ক্যানভাসে চলে আসছি দর্শক। আর আমাদের সাথে কিন্তু আমাদের রকি ভাই কিন্তু সবসময় থাকেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
কি ভাই, কিছু আছে ইউরোপিয়ান কিছু আপনাদের,
আমাদের পুরো সবটাই তো একটা ইউরোপিয়ান ফিল, জি
তাই না? আচ্ছা, মানে ইউরোপিয়ান স্টাইলে করছেন আপনারা।
ইউরোপিয়ান স্টাইল। আমরা মানুষের রুচির সাথে কাজ করি, রুচি নিয়ে কাজ করি।
আচ্ছা তাই না?
আপনি দেখবেন যে অনেক সেলস শপে আপনি যখন ঢুকবে বেচার জন্য পাগল হয়ে যায়, হ্যাঁ, বেচতে হবে।
আচ্ছা।
তো এই টেন্ডেন্সি থাকলে আপনি কখনো আপনি বিজনেস রান করতে পারবেন বা কাস্টমার এখানে কমফোর্ট ফিল করে না। কাস্টমারের সাইকোলজি বুঝতে হবে, কাস্টমার কি চায়, তার ফিলিংস নিয়ে আসলে আমরা কাজ করি, তার ফিলটা, তার ইন্টেরিয়র সলিউশন, তার বেডরুম সলিউশন, তার চাইল্ড বেড সলিউশন, এই সলিউশনগুলো আসলে কার্টেন ক্যানভাস সবসময় দিয়ে থাকে।
আচ্ছা।
আর আমাদের সার্ভিসটা মূলত আসলে আমরা কখনো একটা কাস্টমারকে আগে কাস্টমার পাইছি, মানুষ আগে চিন্তা করে আমার লাভ, আমার বেনিফিট কি, এখানে কিন্তু কাস্টমারের হ্যাপিনেসটা মানুষ চিন্তা করে না।
আচ্ছা।
কিন্তু আপনি যখন কাস্টমারের হ্যাপিনেস বা কাস্টমারের হাসিটাকে প্রায়োরিটি দিবেন যে সে কি আমার শপে হাসি দিল কিনা, বা সে কি আসলে আমার একটা শপে এসে আমার সার্ভিসটাকে সে সন্তুষ্ট কিনা, এই অবজেক্টিভ থেকে যখন আপনি কাস্টমারকে ডিল করবেন তখন দেখবেন যে আপনার যে বিষয়টা, যে কাস্টমারও সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কখনো লাভের চিন্তা করি না।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা
আমি বোঝাতে চাচ্ছি যে কাস্টমার একটা পাইছে তাড়াতাড়ি লাভ করো, বিষয়টা এরকম না।
আচ্ছা
কাস্টমারকে হ্যাপি রাখাটা আমাদের অবজেক্টিভ।
আচ্ছা আচ্ছা।
জি
তো আরেকটা কোশ্চেন আছে আপনার কাছে, সেটা হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম যে ডিজাইনগুলো আমরা দেখলাম, তো এগুলোর মধ্যে আসলে এই ডিজাইনগুলো বেশিরভাগ প্রবাসীরা আপনাদের কাছ থেকে নেওয়ার,
জি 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 প্রবাসীরা তো এবার এখন আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে প্রবাসীরা অনেক বেশি প্রতারণা শিকার হচ্ছে অনলাইন থেকে।
মানে প্রবাসীরা নিচ্ছেও বেশি আবার।
সেদিন আমি রাত্রেবেলা দুইটার দিকে আমার একটা কাস্টমার ফোন দেশে কান্না করছে যে ভাই আমাকে দেখাইছে একটা, দিছে আরেকটা।
আচ্ছা, মানে দর্শক আপনার এটা কিন্তু this is my point.
আমি আমি দুই ঘর আমি রাত্রে দুইটা বাজে উঠে আমি তার কথাগুলো শুনছি, কারণ এই আমি দুইটা বাজে কেন তার ফোনটা রিসিভ করবো, আমার কি ঘুমের দরকার নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই আছে।
মানে তার যখন টোনটা আমার কানে আসছে আমি ফিল করলাম সে আঘাতপ্রাপ্ত, সে ষাট না পঁয়ষট্টি হাজার টাকা কার্টেন নিছে, তারপর তার নাম্বারটা ব্লক করে দিছে। মানে এই ধরনের প্রতারণা শিকারটা হচ্ছে কাস্টমার আমরা দেখছি।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা খেয়াল করবেন আপনারা।
আর প্রবাসী ভাইরা, ভাই প্রবাসী ভাই আমাদের রেমিটেন্স যোদ্ধা এবং তারা আমাদের অর্থনীতির মূল জিনিস।
যোদ্ধা। আচ্ছা
এই থিংটা মাথায় থাকতে হবে যে তারা কে, তারা আমাদেরকে কি করতেছে, সাপোর্ট দিচ্ছে দূর থেকে এত পরিশ্রমের কাজ করে।
আচ্ছা
তো তাদের একটা জিনিস, একটা কোয়ালিটি যদি আমরা ইনশিওর করতে না পারি, এটা আসলে আমি মানুষ বলবো না অমানুষ বলবো, আসলে বলাটা ঠিক।
আচ্ছা আচ্ছা, আপনার এই জায়গা থেকে আমার একটা আমার একটা প্রশ্ন, তো আসলে যারা প্রতারিত হচ্ছে আর যারা প্রতারণা করছে, এখন তাদের থেকে কি আপনারা কি একটু আলাদা কিনা?
হ্যাঁ আলাদা। এই যে এই আমরা যে কার্টেন ক্যানভাস দেখেন, আমরা অনেক ভিডিওতে আমরা বলছি যে অনেকে পাইকারি করে এক লাভ দিয়ে ছাদের উপর উঠে যেতে, আবার লাভ দিয়ে ছাদের থেকে নামতেছে।
হ্যাঁ, আমার প্রশ্নটা এটাই আর কি। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কথাগুলো একটু খেয়াল করবেন ওনার।
হ্যাঁ, আমরা যে পাইকারি বলছি, আমরা কিন্তু এটা প্রমাণ দিছি যে আমাদের গোডাউন আছে, এক নম্বর দুই নম্বর পাঁচ নম্বর গোডাউন, হাজারকে হাজার রোল আমরা শো করছি।
আচ্ছা
এটা একটা আপনার কমন সেন্স যে হ্যাঁ অ্যাজ এ তারা একটা হোলসেলার।
আচ্ছা
হ্যাঁ, আপনি দেখবেন অনেক স্টেডিয়ামের মতো দোকান দেখায়, স্টেডিয়ামের দোকান দেখায় লাভ কি, এখানে তো গিয়ে ফুটবল খেলতে যাবে না, মানুষ যাবে কোয়ালিটি ইনশিওর করতে।
আচ্ছা, রাইট।
দেখেন আমরা কিন্তু কখনোই আমাদের এই ধরনের শো অফ নেই, আমরা কোয়ালিটিকে
মানে দর্শক উনি বলতে চাচ্ছে, জি ভাই এক মিনিট, উনি বলতে চাচ্ছে যে আসলে ওনার ডেকোরেশনটা এমনভাবে করা যেমন আপনি তার প্রোডাক্টটা মানে আপনার ঘরে নিয়ে ডেকোর করলে যেন তার এই ফিলটা আপনারা পান। এখন একটা কথা বলি যে আসলে প্রতারণা যেন না হয় প্রবাসীরা, তো সেক্ষেত্রে আপনাদের এখানে কি এরকম কোনো সিস্টেম আছে যেমন ওনারা জাস্ট আপনাদের যেমন ক্যারিং চার্জটা বাবদ আপনাদের খরচটা দিল, বাট পঞ্চাশ হাজার হোক ষাট হাজার হোক, উনি মানে আপনি যে ফ্যাব্রিক সোয়াচটা উনি যেটা দিছে কাস্টমার প্রবাসীরা, তো সেটা মিল আছে কিনা ওটা দেখে আপনাদেরকে কি পেমেন্ট করার কোনো সুযোগ আছে কিনা?
জি হুম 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 অবশ্যই ওটা পছন্দ হইলেই তো আমরা স্লিপ করবো না, ওনাকে এটা লাইভ দেখাবো, টেক্সচারটা লাইভ দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা। আচ্ছা
ইভেন ইভেন এমনও হয়েছে যে এই যে আজকে সকালবেলা আমেরিকা থেকে একটা লোক আমার কাছে মানে অর্ডার করছে, তাকে অপশন দেওয়া হয়েছে, সে বাড্ডানা উত্তরা জানি, হ্যাঁ বলতে ছিল যে আমরা তো আপনাকে কার্টেন ঘরে যা লাগাই দিয়ে আসবো স্যার, আপনি আমাদের থেকে নেন।
আচ্ছা আচ্ছা হোক, আচ্ছা আচ্ছা,
সে তাদের থেকে নেয় নেই, সে আমাদের থেকে নিছে।
তাই না, রাইট।
কতটা আস্থা, এবং সে যে কার্টেনটা চুজ করছে আমার দোকানে সবচেয়ে হাই কোয়ালিটি, এবং আমরা তাকে লাইভ দেখাইছি। সে বলছে ম্যাম ওখানে, আমি বলছি সরি স্যার, আগে আমার প্রোডাক্ট দেখেন।
তো দর্শক আপনারা,
হ্যাঁ, লাইভ দেখাইছি, টেক্সচার দেখাইছি, জিএসএম দেখাইছি, আমাদের এফ ফাইভ টেকনোলজি স্টিচিং দেখাইছি, আমাদের স্টিচিং স্টোর দেখাইছি। সে যে একটা আস্থা পাইছে, দেখেন এটা একটা ফিল।
আচ্ছা ফিল রাইট
আপনি কি আপনি কিভাবে দেখবেন, আমাকে আমি কিভাবে দেখবো? একটা দোকানে নিয়ে আপনি কি গেলে কি আমি নিয়ে নিব?
না
আমি আগে দেখবো আমার রুচির সাথে, আমার ফিলিংসের সাথে সে কি কাজ করে কিনা।
করে কিনা। তো দর্শক আপনারা কথাগুলো মন দিয়ে শুনবেন।
রাইট।
আচ্ছা ভাইজান, তো আপনার এখানে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করে প্রত্যেকটা প্রোডাক্টই সাজানো আছে।
আর দেখেন আমরা একটা আমরা একটা পলিসি মেনটেন করি।
হ্যাঁ
পলিসিটা দেখবেন আপনি অন্যান্য শপে দেখবেন যে গোলাপির জায়গায় কালো, কালোর জায়গায় রেড, মানে ডিসপ্লের কোনো আপনার সেট আপ নেই। হয়তো বা কার্টেন থাকতে পারে অনেক, কিন্তু আমরা কিন্তু বহ সেকশন, ম্যাক্সিমাল সেকশন, মিনিমাল সেকশনগুলো আলাদা রো ওয়াইজ করে, যে একটা কাস্টমার যে কর্নিয়ার শুটিং, যে একটা আমার হ্যাঁ তার পছন্দ করতে কিন্তু ইজি হয়ে যায়।
আচ্ছা, এই যে হবে, বুঝতে পারছি,
হ্যাঁ, আপনি যদি এখানে যদি একটা গ্লাস রাখেন দুই টাকা দামি, একটা গ্লাস রাখেন একশো টাকা দামি, সে কিন্তু চুজটা করতে একটা, হ্যাঁ।
চুজ করতে, হ্যাঁ রাইট।
তো এই যে দেখেন আমরা যে কাস্টমারের রুচির সাথে কাজ করি, কাস্টমারের ফিলিংস নিয়ে কাজ করি, এটা আমি একটা প্রমাণ দিলাম আপনাকে।
আচ্ছা, তো দর্শক তাদের অনেক কার্টেন আছে। আচ্ছা, আমরা কিন্তু অনেকক্ষণ কথা বললাম, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদেরই স্বার্থে। তো আমরা এখন প্রোডাক্টগুলো দেখাবো। রকি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাইজান, এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তো পার্টি মুড কি আছে ভাই আপনাদের এখানে?
হ্যাঁ, আজকে পার্টি মুড নিয়ে আজকে অনেকগুলো কালেকশন দেখাবো। সবাই তো আসলে ম্যাট ভার্সনই পছন্দ করে না, কেউ গ্লোসি চায়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আজকে গ্লোসি নিয়ে অনেকগুলো কালেকশন দেখাবো। যেমন ওয়ান কালারের ভিতরে যারা আপনি,
আসলে দেখা যায় কি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখা যায় যে টিনেজার যারা, অনেক আমাদের আপুরা আছে যে মানে নবদম্পতি, হ্যাঁ, তো আসলে একটা এজের একটা ব্যাপার থাকে।
জি জি জি
দেখা যায় একটা যখন অ্যাডাল্ট হয়ে যায় সেই ওই সময়কে কিন্তু চুজটা একটু ভিন্ন রকম থাকে।
হুম হুম হুম
আবার যা যারা দেখা যায় একটু নবদম্পতি বা হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ
রাইট <laughs> রাইট রাইট। এই যে এই যে সেদিন যেমন আমাদের কাছে একটা কাস্টমার আছে, সে বলতেছে ভাই আমাকে এমন কিছু কার্টেন দেখান যে আমি কন্টেন্ট করি বা আমি একটু টিকটক করি, যাতে ব্যাক সাইডটা একটু পার্টি উজ্জ্বল রাখে।
আচ্ছা
তো এইটা তো আসলে একটা বয়সের একটা ব্যাপার থাকে।
রাইট, আমি ব্যাপার আছে। তো আমি চাচ্ছি এরকম আর কি, টিনেজার বা নবদম্পতি যারা দেখা যায় বিশ থেকে পঁচিশের একটা যে একটা চুজ, হ্যাঁ আমি এরকম একটু কিছু চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, রাইট রাইট রাইট, জি অবশ্যই।
হ্যাঁ
এই যে যেমন আজকে একটু গ্লেজি, একটু পার্টি মোডে ওয়ান কালার দেখাবো। ওয়ান কালার থেকে শুরু করি, তারপর আমি ডিজাইন বাই ডিজাইন দেখাবো।
আচ্ছা, জি জি জি, আচ্ছা
এগুলো হবে, এটা এটা হচ্ছে গিয়ে আপনার পঁচিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা ভাই, এত চিপ প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের কিন্তু সব ব্র্যান্ড প্রোডাক্টগুলোই রাখি, সব বিদেশি আইটেম আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ইউরোপিয়ান স্টাইলের দর্শক।
হ্যাঁ সব, হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এগুলা, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। তারপর আজকে দেখা হচ্ছে গিয়ে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল। এই কার্টেনটা আমরা অনেক দিন থেকেই সেল করছি, বাট মাঝখানে আমাদের এটা ছিল না।
আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ চাহিদা। হ্যাঁ,
হ্যাঁ না, স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন যখন আসছে তখন একটু চেঞ্জ হয়েছে।
আচ্ছা
আপনি যে ফুলের যে কালারের ডিজাইনটা, এটা একটু চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা আগের থেকে একটু বাড়ছে। হ্যাঁ, যেটা ভাই কমে সেটা আমরা কমাই দিই, যেটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিদেশি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার যখন আপনি নতুন নতুন আনবেন একটু এলসি চার্জ বা ওই যেগুলো বেড়ে যায়। এটা বিয়াল্লিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা, এটা কি কালার হয় ভাই নাকি কালার হয় না একটাই কালার?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
দুইটা কালার না?
একটু টেক্সচারটা যদি দেখেন, এটা কিন্তু গ্লেজি।
আচ্ছা আচ্ছা, গ্লেজি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ডিজাইন করে এটা।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সুতোর কাজ করা, হ্যাঁ কোনো প্রিন্ট নেই।
ওকে ওকে।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এই একটা হবে আপনার সি গ্রিন।
ওয়াও, কি কালারে ভাই, এত চমৎকার ভাই, এটাই তো আমি খুঁজতেছি ভাই।
এগুলো হচ্ছে গিয়ে যারা কিনা আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল একটু।
আমি কি রাইট, আমি কিন্তু আমার রুমের জন্য এরকম একটা কালার খুঁজতেছিলাম ভাই, আমি মনে হয় পেয়ে গেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি মনে হয় পেয়ে গেছি। তো দর্শক এই যে দেখেন, একটু আরেকবার একটু দেখাই ভাই ফুলটা।
জি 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 জি,
আমি কিন্তু ভাইকে এরকম একটা সুপার কালার দেখাইছি যে ভাই আমি তো ম্যাচিং চাচ্ছিলাম, তো যাই হোক আমি মনে হয় একশো পার্সেন্ট সফল।
এই যে
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এটা পিছন সাইডে আমরা কিন্তু একটা গোলাপি কালার দেখতে পাচ্ছি।
জি, আপনি আমার থেকে অর্ডার করেন, আমি আপনাকে দিব ইনশাআল্লাহ, কোনো চার্জ নেই আমাদের। এই যে, এই যে এটাও আপনার বেবি পিঙ্ক।
জি জি হ্যাঁ, একটু দেখি না আমরা, তাই না?
জি,
ওয়াও, কি সুন্দর দর্শক দেখেন আপনারা, আমাদের আপুদের আজকে পছন্দের কালার থাকবে।
এই যে
মানে আমি বলছিলাম ভাইয়াকে যে ভাই মানে টিনেজার যারা আছে নতুন করে,
আপনি পিঙ্কের ভিতরে দেখবেন অনেক পিঙ্কের দিকে তাকালে আপনার চোখটা মনে হচ্ছে সরায় ফেলে। অনেক পিঙ্কের দিকে তাকালে যেটা মনে হচ্ছে এক ঘন্টা তাকায় থাকি। এটা কালার কম্বিনেশন।
রাইট রাইট, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
জি,
আচ্ছা ওকে, তারপরে আমরা একটু এই সাইডে দেখি।
আর পার্টি মুডের জন্য আমি আরেকটা কালেকশন দেখাবো, যারা কিনা পার্টি মুড চায়।
আচ্ছা ওকে,
এই যে দেখেন এই কালেকশনটা, এটার ভিতরে আমরা চার পাঁচটা কালার দিব।
দর্শক দেখেন চার পাঁচটা কালার, কি বলেন ভাই?
মানে ডিফারেন্ট, যদি কেউ যদি ডিফারেন্ট খোঁজে যে না আমার ডিফারেন্ট চিন্তার মানুষ, শুধু পার্টি মুড হলেই তো হবে না, টোটালি আপনার ডিফারেন্ট জিনিস এগুলো।
আচ্ছা রাইট, ওয়াও, মনে হচ্ছে তো ভাই এটা, ওরে ভাই কি ভাই এটা কি নিয়ে আসছেন আপনি ভাই?
এগুলো হচ্ছে লেগে আপনার এগুলা এই যে দেখেন ব্লু কালার, এবং এটার ভিতরে আমরা জি এটা আমরা কিন্তু আমাদের ক্যাটালগে কিন্তু আরো অসংখ্য কালার থাকবে এটার।
ওয়াও, এত চমৎকার ভাই।
হ্যাঁ, আরো চার পাঁচটা কালার, সব তো ডিসপ্লে করা সম্ভব না, যতটুকু পারবো।
আচ্ছা তাই না, কালার হবে। আচ্ছা ভাই, এই যে sky blue, back side sky ব্লুটা একটু, হ্যাঁ এটা একটু দেখান না আমাদের ফুলটা।
এই যে এটা, এই যে জি, এই যে এটা, এই যে
আচ্ছা উপরের যে আইলেটটা, এই যে দেখেন দর্শক এরকম থাকবে।
এই যে এই যে, আর এটার ভিতরে আরেকটা কালার আছে, যে পেস্ট কালার, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা এগুলো কেমন চাচ্ছেন ভাই স্কাই ব্লু? আচ্ছা, আর
হ্যাঁ, ছাব্বিশশো টাকা। তারপর আজকে আরেকটা ডিফারেন্ট একটা জিনিস দেখাবো, কার্পেটিং বডি, এই একটা ডিজাইন হবে।
ওয়াও কি চমৎকার ভাই, ফুলটা খুব সুন্দর, স্টিকটা না?
আর আজকে জি এই যে যেমন এই যে এটা, এটা হচ্ছে আপনার একটু একটু ম্যাট ভার্সন, বাট এটা রুমকে আপনার ডার্কনেস করবে। এটা চ্যানেল বোর্ডে অনেক ভারীর ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আজকে আরেকটু ডিফারেন্টের ভিতরে দেখাবো, এটা হলো উডেন ফিল।
আচ্ছা
দেখেন জিনিস এগুলা, মানে এগুলো যদি আপনার বড় হল রুম, ডাইনিং, ড্রয়িং বা যেখানে দিবে মানুষ কার্টেনের দিকে তাকায় থাকতে হবে।
ভাই এগুলা মানে ওয়াও, রাইট। এগুলো কেমন চাচ্ছেন ভাই আপনার?
এগুলো হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচি। এটা কিন্তু কার্পেটিং এবং আপনার এই যে গ্লেজি দেখেন, হ্যাঁ অল কমপ্লিট প্রাইস, কোনো হিডেন কোনো সুযোগ নাই।
আচ্ছা গ্লেজি, আচ্ছা এটা কি অল কমপ্লিট না কোনো হিডেন চার্জ হবে ভাই?
ওই যে কার্টেন পছন্দ করার পরে আবার মুখ চুখ কালো হয়ে যায় দেখবেন অনেক শপে, কেন আমি তো আলিটের প্রাইস বলি নাই, রিবনের প্রাইস বলি নাই, এই যে এই কথাগুলো দিয়ে তাকে আবার একটা হ্যাসেল করা, আমাদের কাছে কোনো সুযোগ নেই এগুলোর।
আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর এই যে দেখেন যারা কিনা হোয়াইটের উপরে চাচ্ছেন, কিন্তু স্নো হোয়াইট, ফুল হোয়াইট না, snow white.
আচ্ছা right, snow White, এই যে একটা ফগ ফগ একটা ভাব থাকবে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু যে আপনার পার্টি মুডের কথা বলছেন, এগুলো আপনার পার্টি মুড এবং এটা কার্পেটিং বডি।
রাইট রাইট,
এটার ভিতরে যারা হোয়াইট চাই, যে এটা হলো ফুল হোয়াইট, একদম ফুল হোয়াইট, স্নো হোয়াইটও আছে, ফুল হোয়াইটও আছে।
আচ্ছা ওকে। এগুলো কেমন আস্কিং আপনাদের ভাই?
এটা চৌত্রিশশো টাকা ছয় কুচি পড়বে।
আচ্ছা ভাই এটা তো ওয়াও, জাস্ট ওয়াও কিন্তু একটা কালার, হ্যাঁ এই যে দর্শক খুবই সুন্দর, antique Antique blue.
এই যে দেখেন, এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, antique, antique look.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে যেটার ভিতরে এই একটা ডিজাইন দিব, গোল্ডেন, টোটালি অ্যান্টিক লুক এগুলো। তারপর আজকে এখানে আসেন যারা কিনা মাল্টি ডিজাইন চায়, মাল্টি ফরেন ট্রেন্ড এবং ফরেন লুক, ফরেন থিঙ্কিং যাদের, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা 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 ওকে, ওয়াও কি চমৎকার না? আচ্ছা এগুলো কেমন হবে ভাইয়া দাম?
মানে এগুলো কি আসলে কেন বলবো আনকমন, কেন বলবো ডিফারেন্ট, এগুলো কি বলার কোনো সুযোগ আছে?
আচ্ছা রাইট রাইট, হ্যাঁ
আছে? এটা যদি আমার মুখ দিয়েই বলতে হয় আনকমন, তাহলে আসলে হ্যাঁ
অবশ্যই না, মানে ডিফারেন্ট যে আসলে দর্শক আপনারা দেখেই বলবেন এটা, এটার মধ্যে কিছু একটা রাইট।
রাইট রাইট। আমরা সব সময় বলে থাকি কাস্টমার হচ্ছে আমাদের মডেল, কাস্টমার আমাদের অ্যাম্বাসিডার।
আচ্ছা
কাস্টমার সিলেক্ট করবে যে আসলে আমার জন্য কে আসলে বেস্ট। হ্যাঁ, এই যে দেখেন লুকটা দেখেন, এটা একটু টেক্সচারটা বসে একটু সামনের থেকে যদি একটু দেখান, একটু ক্লোজলি দেখান আমরা, হ্যাঁ, এবং এটার ভিতরে আমরা এই যে আরো ডিজাইন দিব।
বেস্ট, আচ্ছা আচ্ছা লোকটা, আচ্ছা খুবই চমৎকার, আচ্ছা রাইট, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা
এই একটা ডিজাইন দেখেন গোল্ডেন ভার্সনের ভিতরে, মানে এইটার বিষয়টা যদি আমি একটু বলি, অনেকে দেখবেন ওয়ালের কালারের সাথে আপনার কার্টেনটা আপনার সেট করতে একটু কষ্ট হয়, যে কোন কার্টেনটা আসলে আমার ওয়ালের সাথে আপনার বেশি, হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার দেওয়া আছে, ওয়ালের যে কোনো কালারের সাথে এটা সেট।
আচ্ছা রাইট রাইট যাবে, রাইট,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা হবে এই যে স্কাই ভার্সন, জি স্কাই এবং হোয়াইট।
স্কাই ভার্সন না? আচ্ছা ভাইয়া অনেকে কিন্তু আমাকে একটা কথা জানতে চায় যে ভাইজান এই যে ফিট কার্টেনের যে কার্টেনগুলো আছে কার্টেন ক্যানভাসের, আচ্ছা কার্টেন ক্যানভাসের আরেকটা আউটলেট, এটা অঙ্গ প্রতিষ্ঠান।
আমাদের কার্টেন ক্যানভাস, হ্যাঁ ফিট কার্টেনের আরেকটি আউটলেট, ফিট কার্টেনও আমাদের, হ্যাঁ জি জি
আচ্ছা তো যেটা বলছিলাম যে অনেকে বলে যে ভাই আমরা যদি অনেকে তো ওয়াশিং মেশিন ইউজ করি, হ্যাঁ তো আসলে তখন সেক্ষেত্রে এ ধরনের ফ্যাব্রিকগুলা কোনো ধরনের ক্ষতির কোনো বা ড্যামেজ হওয়ার কোনো সুযোগ হয়?
হুম, কোনো সুযোগ নেই, hand wash, dry wash, machine wash.
আচ্ছা আচ্ছা
তবে কিছু জিনিস আছে চামড়ার মুখ ঠাস করে বলে ফেলবো না, যেমন পার্টি মুড আপনাকে ফার্স্টে যেটা দেখালাম এটা মেশিন ওয়াশের জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু কার্টেন আছে আপনার সেন্সিটিভ ওয়াশ করতে হয়, কারণ দেখা সুন্দর জিনিস শির করতে গেলে যে সব যে একদম বুয়া দিয়া খালি ঘষাঘষি করে যে ওয়াশ করবো ব্যাপারটা তা না।
আচ্ছা আচ্ছা তা না, আচ্ছা
সেন্সিটিভ জিনিস সেন্সিটিভ ভাবে, যেমন আমার কিছু কাপড় চোপড় আছে আমি কখনো বলি না আম্মা এটা যে বুয়ারে দেন, আমি নিজের হাতে রাত্রেবেলা যে ই করি ওয়াশ করি।
আচ্ছা
এর মানে কি এটা কি আমি পরা কি, এইটির মানে কি এটা কি আমি কি পরা কি আমি ছেড়ে দেই?
রাইট রাইট, আমি ভাই এটাই জানতে চাচ্ছিলাম, রাইট, হ্যাঁ রাইট রাইট।
এটাই আমার সবচেয়ে পছন্দের জিনিস।
দেখা যায় কি আমি যেটা বলছিলাম যে আমাদের টিনেজার আপুর অনেক সময় সংসার শুধু শুরু করছে, হ্যাঁ দেখা গেল হঠাৎ করে সে ওয়াশিং মেশিনটা ইউজ করবে।
জি রাইট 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 রাইট
তো সেক্ষেত্রে আসলে তার তো ফ্যাব্রিক সম্বন্ধে বা সংসার সম্বন্ধে ধারণা নাই তার।
রাইট। না না, এই টিনেজার আপুদের জন্য আরেকটা কালেকশন আজকে দেখাবো, অ্যান্টি ডাস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যান্টি ডাস্ট, আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এটার ভিতরে এই টেক্সচারটা একটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার ধুলো আটকায় না।
আচ্ছা
প্রথমে এটা ধুলো আটকাবে না, এটা স্লিপ করবে, ওই যে ধোয়ার ধুই ঝামেলাটা কম।
জাম, আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু অনেক ভারী এবং এটা ব্যাক সাইডটা একটা ভিউ আসে। হ্যাঁ, অ্যান্টি ডাস্ট কার্টেনগুলো খুবই ভালো।
আচ্ছা, ওকে,
আপনি অনেক সময় দেখা গেছে কি আপনার চ্যানেল বডিগুলো যতই ভালো থাক একটু ধুলো আটকাবে।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা টেক্সচার একটা আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এটার ভিতরে আমরা একটা এই যে একটা পেস্ট কালার দিব, এটা পেস্ট, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। এই যে সিলভার, সিলভারটা একটু,
মানে এই পাতার কাজটা একই রকম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট, এগুলো ডাস্ট প্রুফ। এবং আপনার এই যে এখানে আরও ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ডাস্ট প্রুফ,
হ্যাঁ, তারপর আজকে শেয়ার্স দেখাই। হ্যাঁ, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার্স চাচ্ছে, ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রচুর, মানে এগুলো তো একেবারে ওয়েটলেস, এটা জাস্ট জেট পাউডার দিয়েই কিন্তু আপনারা জাস্ট মেলে দিলে শুকিয়ে যাবে না?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা এখানে কিছু আর কিছুই করতে হবে না।
এই যেগুলো সুতোর কাজ করা,
আচ্ছা, ওয়াশের ব্যাপারে আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম ইজিলি ওয়াশ করতে পারবেন কিন্তু।
ইজি ওয়াশ করতে পারবে এবং খুব এগুলো হাই কোয়ালিটির টেক্সচার হবে। আমি ডিজাইনগুলো দেখাই, অনেক সময় আছে যে যারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে এটা আমরা প্রাইস বলে দিব। অনেক সময় ভিডিও লং হয়ে যায় প্রাইস বলতে বলতে।
রাইট।
যে দেখেন ডিজাইনগুলো
আসলে ভাই আপনাদের যে প্রোডাক্ট ভাই, এগুলোর গুণাগুণ যদি আমরা না বলি
প্রচুর প্রচুর আমাদের। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের শপে না আসলে আসলে এটা বোঝাটা অনেক কষ্ট, আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে তো।
কষ্ট হবে। আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে দেখেন, এটা এই টেক্সচারটা দেখেন, দুইটা কালার শেড দেয়, একটা কফি একটা ব্লু। এই যে দেখেন, এটা হাই টেকনোলজি ইউজ করা হয়েছে এই টেক্সচারটায়।
রাইট রাইট।
এটার ভিতরে আমরা আরো কালার দিব।
আচ্ছা ভাইয়া, এই শেয়ারসের ভিতরে আপনাদের মানে কত থেকে স্টার্টিং হবে?
জি, শেয়ার্স হচ্ছে আমাদের মিনিমাম মিনিমাম হচ্ছে আপনার বাইশশো থেকে স্টার্ট। কারণ কি আমরা আমাদের শপে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, আমরা কিন্তু যে সব ধরনের রাখি না, আমরা এক শ্রেণী এক পিপল নিয়ে কাজ করি এবং আমরা কোয়ালিটি নিয়ে আমরা কাজ করি।
বাইশশো। মানে আপনি চাচ্ছেন যে মানে মানে বেটারের উপরে যেটা থাকে সেটা।
জি, বেটারের উপর থেকে আর কি শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে না যে পাঁচশো থেকে শুরু, একদম এরকম না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা শেয়ার্স দেখেন, আর হিডেন কোনো চার্জ নেই।
আর তাদের কোনো হিডেন চার্জ কিন্তু নাই দর্শক, হিডেন চার্জ নাই, মানে আমরা
হ্যাঁ, আর এইগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সম্পূর্ণ সুতোর কাজ। জি,
সুতোর কাজ। দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু মেশিনে, অটো মেশিনে, কিন্তু অটোমেটিক মেশিনে এগুলো, যার যেহেতু তাদের কালেকশনগুলো ইউরোপিয়ান কালেকশন, তো বুঝতেই পারছেন আপনারা, মানে যেহেতু ভাইদের এগুলো প্রত্যেকটা ইউরোপিয়ান কালেকশন দর্শক, আর প্রত্যেকটা কিন্তু মানসম্মত।
একজন ফোন দিছে, ফোনটা একটু ধর।
হ্যাঁ আচ্ছা, আমরা ভাই একটু ডিজাইনগুলো দেখাই।
জি, এই যে এই যে অর্গেন্ডা, অর্গেন্ডা, এটার ভিতরে হোয়াইট কালারও হবে।
আচ্ছা
হোয়াইট বলতে স্নো হোয়াইট দিব, এই যে স্নো হোয়াইট।
আচ্ছা আচ্ছা,
অনেক কালেকশন বস, অনেক কালেকশন। এখানে দেখেন এই যে হোয়াইটের ভিতরে অনেক কালেকশন, এগুলো সম্পূর্ণ ফুল বডি ডিজাইন করা, আপনি সুতোর কাজ, আমাদের কোনো প্রিন্টের কোনো হিসাব নেই, সম্পূর্ণ সুতোর কাজ করা। এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
সুতোর কাজ। আচ্ছা দর্শক এই যে দেখেন শেয়ারসের মধ্যে সম্পূর্ণ সুতোর কাজ, এই যে দেখেন এখানে এগুলো সম্পূর্ণ সুতোর কাজ।
এই একটা শেয়ার্স দেখেন, মানে কি দারুণ একটা শেয়ার্স, এটা আপনি কন্ট্রাস্ট করা, আপনি দেখেন এটা মানে মানুষে মানে এগুলো শেয়ারসের দিকে তাকালে একটু তাকাই থাকতে মন চায়, বুঝছেন?
অনেক চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ভাই, আপনি এই যে এত সুন্দর সুন্দর কার্টেনগুলো রেখেছেন কার্টেন ক্যানভাসে, হ্যাঁ, তো আসলে অনেকেই স্টার্ট করে ভাই একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনাদের মধ্যে সেটা নাই কেন?
জি না আসলে না, আমরা সবসময় আমরা সবসময় বলে থাকি, দেখেন বাংলাদেশের জনগণ তো আসলে বিশ কোটি, বিশ কোটির ভিতরে যে সবাই আমাদের সাথে কাজ করবে, যেটি সবার জন্য তো আসলে আমরা না, হ্যাঁ আমরা এক শ্রেণীর পিপলের জন্য যারা কিনা কোয়ালিটি এবং প্রিমিয়াম জিনিসটা চায় তাদের জন্য আমরা।
আচ্ছা, বিশ কোটি না ভাই, আরো বেশি হবে। আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু বারবারই বলে থাকি আমরা হোলসেল, অনেকে আমাদের ফোন করে বলে থাকে ভাই হোলসেল কেন এত প্রাইস?
আচ্ছা
হোলসেল আমাদের কাছে পাঁচ হাজার টাকা দামিও কার্টেন আছে। হোলসেলে কয়েকটা সংজ্ঞা আছে, একটা আছে হচ্ছে আপনার লোয়েস্ট, একটা আছে মিডল, একটা আছে হাই।
আচ্ছা
আমরা হাইটা নিয়ে কাজ করি, হ্যাঁ হাই কোয়ালিটির হোলসেল, যেটা এলিফেন্ট রোড বা গুলশানে যেটা আপনি দেখবেন যে আপনার পাঁচ হাজার টাকা একটা কার্টেনের দাম, এখানে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পাবে, মানে ডিস্টেন্সটা এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পনেরোশো টাকা সেভ এক কার্টেনই।
হ্যাঁ রাইট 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 জি।
আচ্ছা আচ্ছা
তারপর আজকে আসেন আরও কালেকশন, ব্ল্যাক আউটের তো দুনিয়া আছে বস, ব্ল্যাক আউটের এমন এমন আপনার কার্টেন দেখাবো আজকে।
আচ্ছা
দেখেন এই যে টিপিইউ টেকনোলজি, হিট প্রুফ, এটা আগুনে পুড়বে না, ওয়াটার প্রুফ অ্যান্ড আপনার ব্ল্যাক আউট।
আচ্ছা, হিট প্রুফ।
হ্যাঁ ভাই একটু টর্চ লাইটটা দাও, একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমাদের ইউ আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হবে, তারপর আপনার যে অ্যাস্থেটিক যে মানে ভার্সন এগুলো হবে। আমরা যে এই যে লাইট ধরছে, হ্যাঁ কই এইটা দেখেন, এই যে ব্যাক সাইডে কিন্তু আপনার কোনো, হ্যাঁ সামনে এবং ব্যাক সাইডে একই রকম।
আচ্ছা, কই লাইট? আচ্ছা, একটু টর্চটা দেখি আমরা।
এই যে এই যে দেখেন, একটুও একটুও লাইট পাস হবে না, আমরা শুধু মুখে বলবো তা না।
এই যে দর্শক দেখেন, দর্শক দেখছেন আপনারা? পাস হবে না। মোবাইলের লাইটটা দেখি, মোবাইলের লাইটটা এই যে।
এই যে বস, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে অনেকে আবার করে কি, একটু বলি, এটা বলতে হবে, অনেকে এখানে কাগজ লাগা রাখে, কাগজ লাগায় তারপরে এইভাবে চেক করবে, সাবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইভাবে আমার মতে এইভাবে ব্যাখ্যা করে যারা ব্ল্যাক আউট বলবে এভাবে নেবেন। আর এই যে এগুলো হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট, এগুলো বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
মানে ব্ল্যাক আউটের কয়েকশো কালার হবে,
আর হ্যাঁ এই ব্ল্যাক আউটে যে রেগুলার ব্ল্যাক আউট হচ্ছে, এটা ব্যাক সাইডে কোনো সৌন্দর্য নাই, শুধু ব্ল্যাক।
শুধু ব্ল্যাক হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্ল্যাক আউটের মধ্যে আপনাদের স্টার্টিং কত থেকে ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে আপনার রেগুলার, এগুলোও ভালো। এই যে এই যে দেখেন এগুলোও ভালো। হ্যাঁ ব্ল্যাক আউট হচ্ছে আমাদের বত্রিশশো থেকে স্টার্টিং। হ্যাঁ আর আমরা কিন্তু ব্ল্যাক আউট দুই গজে দিই, অনেকে এক গজ বারো গিরায় দিয়ে দেয়।
আচ্ছা দর্শক এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে ছয় কুচিতে কত গজ হবে?
হ্যাঁ অনেক ইস্যু আছে, যেমন এই ব্ল্যাক আউটটা দেখেন ছয় কুচি দুই গজে দিব পাক্কা, অনেকে এক গজ বারো গিরায় দিয়ে দিলে যেটা হয় আপনার এই যে গ্যাপটা আছে না, গ্যাপটা কমে যায়, দেখার সৌন্দর্যটা আর আসে না।
ছয় কুচিতে? আচ্ছা, কমে যাবে, সৌন্দর্য হবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, শুধু আমরা যে মুখে বলবো তা না, একদম প্রমাণ সহ দেখাই দিচ্ছি।
রাইট। আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, আপনি জাস্ট টেক্সচারটা যদি একটু সামনে থেকে দেখান, এই যে এই যে এই যে ধরনটা, এই যে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে ব্ল্যাক আউট।
রাইট। তো দর্শক এই যে দেখেন ফ্যাব্রিকের যে ধরনটা, আচ্ছা ওকে ওকে, ফ্যাব্রিকের ধরনটা এই যে দেখেন দর্শক।
অনেকে বলবে ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট, আমরা শুনে থাকি।
আচ্ছা
এই ধরনের ফ্লোরাল বা জ্যামিতিক ডিজাইন বা যেটাই হোক, ডিজাইন পর্দায় কখনো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হয় না, যেটা হয় রুমকে ডার্ক করে। কিন্তু অনেকে বলবে কি, এইভাবে সব সময় চেক করে নেবেন, এবার পেছনে কোনো কাগজ আছে কিনা সেটাও চেক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই দেখি আপনার পিছন দিকে, এটা ব্ল্যাক আউট না।
নাম্বার দুই এটা, নাম্বার ওয়ান হচ্ছে এটা। এই যে দেখেন তো আসছে এটা ব্ল্যাক, এই দেখেন কিভাবে বুঝলেন, এইভাবে না ধরলে বুঝবেন?
আচ্ছা, লেজার লাইটের মতো কিন্তু আলোটা জ্বলতেছে।
রাইট, কার্টেন ক্যানভাস যেভাবে কার্টেনকে ব্যাখ্যা করছে, অনেকের ব্যবসা মানে টিকবে না এটা বলবো না, যারা অনেক সময় অসাধু ব্যবসা তো আপনার থাকে, সব জায়গায় থাকে, শুধু বাংলাদেশ না বা ইউরোপ আমেরিকার মতো জায়গা তো আপনার অসাধু ব্যবসায়ী আছে।
টিকবে না। আচ্ছা, সব জায়গায় থাকে। আচ্ছা,
হ্যাঁ, এই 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 যে দেখেন আপনি এগুলো কিন্তু আপনি এই যে ব্ল্যাক আউট না, আমরা পরীক্ষা করে দেখাই দিলাম।
ব্ল্যাক আউট না। আচ্ছা দর্শক দেখেন, অনেকে এটাকে ব্ল্যাক আউট বলবে।
যারা ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট বলবে তাদেরকে বলবেন পরীক্ষা করে দেন এইভাবে, এবং উল্টা পাশটা দেখাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্ল্যাক আউটের, ও এই কালেকশনটা তো দেখাই নেই বস, দেখেন জিনিস।
ওয়াও, মানে এটা এই যে উপরে তারা কিন্তু আবার আরেকটা প্যানেল করে দিয়েছে। হ্যাঁ,
আপনি আপনি এটা কালার কম্বিনেশনটা একটু দেখেন ভাই। আমাদের কাছে ইদানিং দেখতাছি যে আমার আমাদের কথা বা আমাদের মানে সবাই কপি পেস্ট করে। এই কথাটা একটু বললাম কেন, যদি কোনো সব শুনে যে কার্টেন ক্যানভাসের ছেলেপেলেরা ডান কাত হয়ে ঘুমায়, তোমরাও ডান কাত হয়ে ঘুমাবা, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আচ্ছা, কপি পেস্ট, রাইট। আচ্ছা
কিন্তু আমরা যে শুধু কথা বলি ব্যাপারটা তা না, কথার উপর আমরা বিশ্বাসী না, আমরা প্রমাণ সহ দেখাই দিচ্ছি কিন্তু প্রত্যেকটা জিনিস।
আচ্ছা, রাইট,
এই যে দেখেন আসছে আলো, কোন কাগজ আছে ভাই?
এক তিল পরিমাণ আলো দেখেনি।
এই যে দেখেন
এই যে দেখেন দর্শক, hundred percent black out.
hundred percent black out, এগুলো প্রমাণ সহ দেখাই দিব। আজকে আরেকটা কালেকশন দেখাবো, মানে এটার দিকে তাকালে মানে আমার কাছে একটা ফিল, অ্যান্টিক ফিল ভাই।
এই যে দর্শক দেখেন, আচ্ছা, রাইট রাইট রাইট, মানে একটা, আচ্ছা একটা শেড।
এগুলা দেখেন কাঠে যে একটা শিরিষ কাগজে ঘষা দিলে একটা যেরকম ডিজাইন, হ্যাঁ রাইট। এবং শেয়ারস আমাদের আরো অনেক আছে।
আচ্ছা ভাই, আরেকটা আমরা এই যে আপনার উপরে সাইডে আমরা একটা পেলমেট ডিজাইন দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো কেমন আপনাদের?
জি, এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা ফিট।
আচ্ছা
আপনি অনেকে দেখবেন আটশো, সাতশো, হাজার, বারোশো টাকা ফিট দেয়। আমাদের কাছে এত কেন একটু প্রশ্ন করবেন না?
আচ্ছা, মানে আজকে আমি একটু খুঁটিনাটি আপনাদের কাছে জানতেছি ভাই।
এটাও প্রশ্ন করবেন ভাই এটা এত প্রাইস কেন?
রাইট, আচ্ছা
দেখবেন অনেকে আপনি টেক্সচার কোয়ালিটি খারাপ দিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি ইউজ করা হয় এবং আপনার টেক্সচারটা ব্র্যান্ড, এবং দেখবেন অনেকে এভাবে এভাবে ভাঁজ খেয়ে থাকে, মানে কোয়ালিটি নেই, এক দাঁত উঁচা নিচা, মানে যে দাঁত দেখেন এক একজনের দাঁত উঁচা নিচা এরকম হয়ে থাকে।
রাইট রাইট, কোয়ালিটি নেই। আচ্ছা আচ্ছা
আমাদের ফিনিশিংটা দেখেন পনেরোশো টাকা ফিট।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এখানে আরেকটা ডিজাইন আছে পিলমেট, আর এবং পিলমেট যারা ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন থেকে যদি আমাদের কাছে শেয়ার করে আমরা ওইভাবে বানাই দিব, Because আমাদের কিন্তু আপনি স্টিচিং স্টোর আমাদের নিজেদের, আমরা কিন্তু প্রোডাকশনে সেলাই করি না।
আচ্ছা দর্শক প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন উপর।
দেখবেন অনেক ব্র্যান্ড সবগুলো প্রোডাকশনে সেলাই করে, প্রোডাকশনে সেলাই করলে কি হয়, তাড়াতাড়ি সেলাই, আমার টাকা দরকার, আর আমরা কিন্তু দক্ষ কারিগর, আমরা বেতনভুক্ত।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনাদের এখানে আসার প্রসেসটা কি?
জি, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজায় এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক আমরা চেষ্টা করলাম অনেক কার্টেন দেখানোর জন্য।
জি, আমরা বারবার বলে থাকি আমরা কখনোই কার্টেনের কার্টেন দেখানোর জন্য ভিডিও করি না, শপে আসেন, আমরা সার্ভিস সেল করি, সার্ভিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমাদের শপে আসেন, আমাদের শপে একবারের জন্য হলে ভিজিট করেন।
আচ্ছা তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা রকি ভাই, আমরা কিন্তু অনেক কার্টেন দেখলাম, হ্যাঁ, তো ভাই দেখাইলে তো হবে না, কাস্টমারকে তো আসতে হবে, তাই না?
জি রাইট, অবশ্যই।
যাদের জন্য এত আয়োজন এত কিছু, তো তারা কিভাবে আসবে ভাইয়া?
এটা হচ্ছে ইসলামপুর এসে লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। ইসলামপুরে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের সাথে একটা গলি, এটা খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া, না চিনলে কোনো সমস্যা নেই, ইসলামপুরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এখানে ফোন দিলে আমাদের টিম আছে যে তাকে নিয়ে আসবে।
আচ্ছা।